দর্শক তো তোমাদের দুজনের বিয়ে দেওয়ার জন্য একদম ব্যস্ত, বেনারসি শাড়ি ফাড়ি যেভাবে ব্লগ দেখাচ্ছ, কবে বিয়ে সেটার জন্য তো দর্শক একদম মুখিয়ে রয়েছে।
বিয়ে
সুকান্ত কি বলছে তোমাকে এই উকিলের চরিত্র দেখে?
ও বলছে কি তুই কি পারছিস আদেও কিছু করতে, তুই কি জানিস কিছু? কিছুই তো জানিস না, কি করে করছিস? না, ধ্রুব খুব একটা আমাকে মানে এরকম পছন্দ করে না। ধ্রুব অ্যাকচুয়ালি কাউকেই পছন্দ করে না, একাই থাকতে পছন্দ করে। সেখানে খালি গিয়ে গায়ের ওপরে উঠছি আমি।
এখানে আদ্রিতের সঙ্গে আমার রিইউনিয়ন বলা যেতে পারে। আমি আদ্রিতকেও জিজ্ঞেস করছিলাম এটা মানে কতটা নস্টালজি, কি বলবে বলো?
অ্যাকচুয়ালি প্রথম যখন আমি শুনেছি কি আমি এই চরিত্রটা করছি এবং তারপর যখন শুনেছি আদ্রিত দা আছে, তো তখন আমি একটু এক্সাইটেড, মানে পুরোনো লোক আর কি আবার নতুন কাজে ফিরে পেলে।
কে ছিল? দেওর ছিল বোধহয়, না ভাসুর ছিল।
হ্যাঁ, আমার ভাসুর ছিল।
সেখান থেকে একেবারে প্রেমিক বানিয়ে নিচ্ছে।
হ্যাঁ, আমি শুধু ধ্রুবকে দেখতে আসি এখানে,
ভাবো তুমি অবস্থাটা।
শুধু ধ্রুবকে দেখতে আসি, মানে আমার কোনো কিছুতে যাই আসে না, আমি হেরে যাই, ধ্রুব জিতে যাক, আমার অপোনেন্ট পার্টি জিতে, আমি শুধু ওকেই দেখে যাই।
ও দেখবি মানে
আর পারিজাতের সাথে আমি প্রথম দিনই আমার এত বাঁদরের মতন এদিক ওদিক লাফিয়ে বেড়াচ্ছে, আমি ওকে বলছি তুই কি আমার থেকে অনেকটা ছোট? তো হ্যাঁ, তারপরে জানতে পারলাম আমার থেকে ছোট এবং প্রচন্ড ফ্রেন্ডলি একটা, মানে বাচ্চা মিষ্টি একটা বাচ্চা মেয়ে, প্রচন্ড ফ্রেন্ডলি, সারাক্ষণ ঘুরে বেড়ায়, সারাক্ষণ হাসাহাসি করছে, কিছু খেলেই সবাইকে এটাও খাও ওটা খাও।
চলে এসেছি মিত্তির বাড়ি সেটের, আমার সাথে রয়েছে সকলের প্রিয় অভিনেত্রী অনন্যা, কিন্তু একেবারে উকিলের চরিত্রে। কেমন আছো আগে বলো?
খুবই ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। আর প্রথমবার বোধহয় উকিলের চরিত্রে,
হ্যাঁ, ডেফিনেটলি প্রথমবারই করছি, খুব অদ্ভুত লাগছে এবং অনেক কটা জিনিস যেগুলো আমি জানি না সেগুলো আমাকে আর কি শিখিয়ে দিচ্ছে।
মানে প্রিপারেশন কেমন চলছে? মানে তার আগে কি কিছুটা প্রিপারেশন নিতে হয়েছিল? মানে
প্রিপারেশন নিতে হয়েছিল, মানে ইনফ্যাক্ট আমাকে সবাই মিলে এতবার বুঝিয়েছে কি তোকে এইটা করতে হবে, এই ওখানে হাত দিস না, এটা করিস না, সোজা হয়ে বস, এই পা ক্রস করে বসিস না, মানে অনেক কিছু আর কি কন্টিনিউয়াসলি বলে আছে। এবং আমিও কোনোদিন আর কি কোনো উকিলকে অবজার্ভও করিনি সেই অর্থে, তো এই প্রথমবারই করছি, অনেক কিছু শিখছি অনেকের থেকে।
তা সঞ্জনা উকিল চরিত্রটা কেমন? মানে খুব কি রাশবাড়ি গুরুগম্ভীর নাকি না সবার কেস আসলে সহজেই সলভ করে দেয় ভালো মন নিয়ে? কোনটা?
আমি আসলে কিছু জানি না কেস নিয়ে, মানে না মানে আমি কেসের কথা বলছি, আমি আমি কিছুই জানি না, আমার জাস্ট গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াই, আমি জাস্ট এমনি আসি, এমনি এমনি ডিগ্রি পেয়ে উকিল হয়ে গেছি।
সবে শুরু হয়েছে।
আমি শুধু ধ্রুবকে দেখতে আসি এখানে,
ভাবো তুমি অবস্থাটা।
শুধু ধ্রুবকে দেখতে আসি, মানে আমার কোনো কিছুতে যাই আসে না, আমি হেরে যাই, ধ্রুব জিতে যাক, আমার অপোনেন্ট পার্টি জিতে, আমি শুধু ওকেই দেখে যাই।
ও দেখবি মানে স্বপ্নেই থাকা হয়।
হ্যাঁ, ডেফিনেটলি পুরো একদম তাকিয়ে ভেসে এরম করে।
অনন্যা অনন্যা চরিত্রই পেয়েছে একদম বাবু। আচ্ছা, এখানে আদ্রিতের সঙ্গে আমার রিইউনিয়ন বলা যেতে পারে। আমি আদ্রিতকেও জিজ্ঞেস করছিলাম এটা মানে কতটা নস্টালজি, কি বলবে বলো?
অ্যাকচুয়ালি প্রথম যখন আমি শুনেছি কি আমি এই চরিত্রটা করছি এবং তারপর যখন শুনেছি আদ্রিত দা আছে, তো তখন আমি একটু এক্সাইটেড, মানে পুরোনো লোক আর কি আবার নতুন কাজে ফিরে পেলে একটা এক্সাইটমেন্ট ভেতর থেকে কাজ করেই। তো ডেফিনেটলি প্রথম দিন এসেই আবার সেই পুরোনো গল্প সবকিছু নিয়ে হাসাহাসি এবং অনেক কিছু কথাও ছিল যেগুলো হয়তো সেগুলো শেষ হয়নি, সেই কথাবার্তা বলা, তো it's good, মানে ভালো, পুরোনো লোক নতুন সেটে থাকা ভালো।
আর সেই পুরোনো ওখানে মানে কে ছিল? দেওর ছিল বোধহয়, না ভাসুর ছিল, সেখান থেকে একেবারে প্রেমিক বানিয়ে নিচ্ছে।
হ্যাঁ, আমার ভাসুর ছিল। হ্যাঁ, এই তো, এইটাই তো আমাদের কাজ, মানে একটা চর- একটা সিরিয়ালে দাদা ভাই করবো, একটা সিরিয়ালে প্রেমিক হয়ে যাবে।
একদম। তা এখানে কি ধ্রুব পাত্তা দেয় সঞ্জনাকে? না,
না, ধ্রুব খুব একটা আমাকে মানে এরকম পছন্দ করে না। ধ্রুব অ্যাকচুয়ালি কাউকেই পছন্দ করে না, একাই থাকতে পছন্দ করে।
সেখানে চাপ আছে তাহলে তোমার,
হ্যাঁ, সেখানে খালি গিয়ে গায়ের ওপরে উঠছি আমি।
মানে কেস যাক ভার্মে আমি আমারটা বুঝি
আমি আমারটা বুঝে, আমি ওটাই করতে এসেছি, মানে বেসিক্যালি আমার কোর্টে আসা ওর জন্যেই।
ওর জন্য। বাবা দুর্দান্ত। আচ্ছা, এমনি বাকিদের সঙ্গে কতটা কি জেলা হলো? পারিজাত যেহেতু নতুন তার ধারাবাহিক,
আর পারিজাতের সাথে আমি প্রথম দিনই আমার এত বাঁদরের মতন এদিক ওদিক লাফিয়ে বেড়াচ্ছে, আমি ওকে বলছি তুই কি আমার থেকে অনেকটা ছোট? তো হ্যাঁ, তারপরে জানতে পারলাম আমার থেকে ছোট এবং প্রচন্ড ফ্রেন্ডলি একটা, মানে বাচ্চা মিষ্টি একটা বাচ্চা মেয়ে, প্রচন্ড ফ্রেন্ডলি, সারাক্ষণ ঘুরে বেড়ায়, সারাক্ষণ হাসাহাসি করছে, কিছু খেলেই সবাইকে এটাও খাও ওটা খাও। তো হ্যাঁ, পারিজাতের সাথেও ভালোই যে কদিন কাজ করেছি। তো সোহেল দা আছে, সোহেল দাকে তো বহুদিন ধরে চিনি। তারপরে আরো প্রচুর জন আছে যাদের সাথে আগেও কাজ করেছি। তো হ্যাঁ, it's good experience overall.
Sukanta কি বলছে তোমাকে এই উকিলের চরিত্র দেখে?
ও বলছে কি তুই কি পারছিস আদেও কিছু করতে, তুই কি জানিস কিছু? কিছুই তো জানিস না, কি করে করছিস?
টিপস দেয়
ও আর কি টিপস দেবে, আমরা দুজনেই মানে far distance from all this things.
না?
তো ঠিক আছে, মানিয়ে গুছিয়ে নিতে হচ্ছে।
দর্শক তো তোমাদের দুজনের বিয়ে দেওয়ার জন্য একদম ব্যস্ত, বেনারসি শাড়ি ফাড়ি যেভাবে ব্লগ দেখাচ্ছ, কবে বিয়ে সেটার জন্য তো দর্শক একদম মুখিয়ে রয়েছে।
বিয়েটা দেরি আছে আপাতত, দেখি একটুখানি সেটেলমেন্টের দিকে এগোই, তারপরে বিয়ে।
প্রথম ধাপ, প্রথম ধাপ এগোই তারপরে।
হ্যাঁ হ্যাঁ
যা খুব ভালো, তুমি মানে যে চরিত্রই করেছো দর্শক প্রচুর ভালোবাসা দিচ্ছে। এটা একটা মানে একটু টাফ চরিত্র, উকিলের চরিত্র, কারণ শুধু প্রেম করলেই হবে না, কেসটাও জিততে হবে, তবে কিন্তু ধ্রুবর মন পাওয়া যাবে না।
হ্যাঁ, ডেফিনেটলি। কেস তাই তো মনে হচ্ছে।
যে শেষ করবো, আহ, দর্শকদের প্রচুর ভালোবাসা পাও, নতুন ধারাবাহিক কি বলবে দর্শকদের বলো?
আম, এটাও একটা ফ্যামিলি ওরিয়েন্টেড গল্প এবং আমার মনে হয় কি এখন ফ্যামিলি ওরিয়েন্টেড সিরিয়াল লোকে প্রচুর ভালোবাসছে এবং বহু দিন ধরেই ভালোবেসে গেছেও। তো প্র- সবকটা চরিত্রের ইকুয়ালি ইম্পর্টেন্স থাকবে, প্রত্যেকটা চরিত্রের আলাদা আলাদা শেডস আছে। তো আমার মনে হয় সিরিয়ালটা দেখে অনেককে জাজ করতে হবে, আগে থেকেই এটা এরকম হতে চলেছে, এটা সেরকম হতে চলেছে, ফেসবুকের কমেন্টে অনেক কিছুই লেখা যায়, কিন্তু আমার মনে হয় টিভির পর্দায় আগে সিরিয়ালটা দেখে তারপরে জাজ করা উচিত।
দিদি জামাইবাবু কি বলছে উকিলের চরিত্রে, কিছু বলছে?
কিছুই বলছে না, বলছে কি পারছিস তুই, মানে সবাই আমাকে একই প্রশ্ন বলছে তুই করতে পারছিস তো, মানে আমি এতটাই এরম কি আমি পারছি কি পারছি না সেটাই একটা ইয়ে।
সবাই একটাই প্রশ্ন, পারছিস বেচারা কেন?
কিন্তু যদিও বা এই জিনিসটা আমার চরিত্রের সাথে যায় কি আমি একদমই বোকা বোকা, একদমই ল্যাবা ল্যাবা।
Thank you, thank you.